ডালিম্ব চক গ্রামে বিদ্যাসাগর ক্লাবের তিরিশতম বর্ষে বাসন্তী পূজা, আজ মহানবমী। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদ্বীপা অঞ্চল ডালিম্ব চক গ্রামে বিদ্যাসাগর ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী বাসন্তী পূজা তিরিশতম বর্ষে পদার্পণ করল। ষষ্ঠী থেকে শুরু হয়েছে বাসন্তী মায়ের পূজা অর্চনা। বিভিন্ন সামাজিক কাজ সারা বছর ধরে এই ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভা, দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া, দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশুনোর সামগ্রী তুলে দেওয়া হয়। পুজোকে কেন্দ্র করে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, তারই সাথে লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে যাত্রা অনুষ্ঠান। অষ্টমীর দিনে প্রায় কয়েক হাজার মানুষের অন্নপ্রসাদ তুলে দেওয়া হয়েছিল। আজ নবমীতে কুমারী পূজা এলাকার মানুষের মধ্যে উৎসাহ দেখা যায় এবং দশমীতে প্রায় পাঁচ হাজার মানুষের জন্য প্রসাদ বিতরণ করা হবে এবং বিশেষ আকর্ষণ দশমীর সিঁদুর খেলা, জানালেন ক্লাবের প্রতিষ্ঠাতা শচীনন্দন সান্দকী এবং ক্লাবের সম্পাদক প্রণব সান্দকী।
দেব্যুবাচ তত্তৎপ্রদাং সর্বং পরিপুষ্টাং দদামি তৎ। মার্কণ্ডেয় ততো বক্রে নৃপরাজ্যমবিভ্রংশন্ন জন্মনি তত্র সঙ্গবিচ্ছুকারতম। দেব্যুবাচ স্বল্পৈর্নিহতে স্বল্পৈরহ ভূমিপতে স্বরাজ্যং প্রাপ্যতে ভবান হত্বারিপুরं খচিतं তব তত্র ভবিষ্যতি মৃতস্য ভূয় সম্প্রাপ্য জন্মদেবা বিবস্বত। দেবী যথাভিলষিতং দত্তাতো দেবী যথাভিলষিতং বরং বহুপান্তর্হিতা সত্য ভক্ত্যা প্রাপ্ত ভবিষ্যতা এবং দেব্বা বরং লব্ধা বিরসৎ ভবিতা বরং। ওম তৎসদোম মার্কণ্ডপুরাণে সাবর্ণিকমন্বন্তরে দেবী মাহাত্ম্যং সম্পূর্ণমं তৎসৎ। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদান মহেশ্বরী। যতত্র পাঠে জগদম্বিকে ময়া বিসর্গবিন্দক্ষরহীনমিলিतं তদস্তু সম্পূর্ণতমं প্রসাদত সংকল্প সিদ্ধিশ্চ সদৈব জায়তাম। পঠিতং স্তোত্রं তদেদং শঙ্করপ্রিয়ে তস্য দেবস্য। সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, এখনই শ্রী শ্রী বাসন্তী মায়ের সম্মুখে কুমারী পূজা অনুষ্ঠিত হবে। এখনই কুমারী পূজা অনুষ্ঠিত হবে। কুমারী মা এসে গেছেন। যারা কুমারী পূজা দেখবেন তারা এখনই এখনই।
হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে বা তারও কিছু সময় আগে বিদ্যাসাগর স্মৃতিসংঘ তার যে শুভ উদ্বোধন লগ্ন, সেই উদ্বোধন লগ্ন থেকে অদ্যাবধি বিভিন্ন ঘাত প্রতিঘাত এবং সুবিধা অসুবিধাকে সঙ্গে নিয়ে আমাদের বিদ্যাসাগর স্মৃতিসংঘ আয়োজিত যে শারদোৎসবকে বাদ দিয়ে বসন্তকালীন যে বাসন্তী পূজা, সেই বাসন্তী পুজো চলে আসছে। এটি বসন্তকালীন মায়ের পূজার্চনা, দুর্গা পূজার এইটি হচ্ছে আদি পুজো। তো সেই হেতু এই বাসন্তী পুজো বিদ্যাসাগর স্মৃতিসংঘের যে সমস্ত সদস্য এবং সদস্যা তারা করে আসছে, তারই একটি অঙ্গ হিসেবে আজকের মহানবমীর পূর্ণলগ্নে পূজান্তে মায়ের কুমারী পূজা, সেই কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে। যে কুমারী মা অর্থাৎ আদ্যাশক্তি কুমারী বা মা, তারাই হচ্ছেন সৃষ্টির আদিশক্তি। সেই আদিশক্তির যে পূজা, প্রকৃতির পূজা, দেবীর পূজা, তার অন্তিম লগ্নে অন্তিম লগ্নে যে কুমারী পূজা হচ্ছে, এইটি হচ্ছে মানে মায়ের পূজার প্রকৃত যে তার অন্তিম লগ্ন, সমস্ত মনোবাঞ্ছা, সকলের মনোবাঞ্ছা সুসিদ্ধ হয়, সকল বাধা বিপত্তি বিনির্মুক্তি হয়। এই কারণে পূজার শেষ ফল হিসেবে যে কুমারী পূজা, সেই কুমারী পূজা শাস্ত্রোক্ত মতে চলে আসছে। তারই অঙ্গ হিসেবে বিদ্যাসাগর স্মৃতিসংঘের যে আয়োজিত বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবের মহানবমীর শেষ লগ্নে পূজান্তে কুমারী পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। আজও মায়ের কুমারী পূজা অনতিবিলম্বে শুরু হবে। প্রস্তুতি পর্ব সব শেষ। এটি তিরিশতম তিরিশতম বর্ষ পুজো হচ্ছে, মায়ের পুজো। সেই পুজোর অঙ্গ হিসেবে, বাসন্তী পুজোর অঙ্গ হিসেবে কুমারী পূজা, সেই কুমারী পুজোর অনুষ্ঠান এখনই শুরু হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শচীনন্দন সান্ধকী।
পুজো কমিটি কি দায়িত্বে আছে?
পুজো কমিটির দায়িত্বে বলতে আমি আমি কিন্তু এই যে বিদ্যাসাগর স্মৃতিসংঘ, তার মানে প্রথম প্রতিষ্ঠাতা আমি।
কার পুজো?
আমি সমস্ত আমাদের এতদ এলাকার সমস্ত ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে নিয়ে অদ্যাবধি সঙ্গে তাদের সঙ্গেই কিন্তু মায়ের পূজার্চনা করে আসছি এবং বিদ্যাসাগর স্মৃতিসংঘের যে সমস্ত কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়ীভূত। আজকেও মায়ের পুজোর অন্তিম লগ্নে, আজকের মহানবমীর অন্তিম লগ্নে এই কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের কর্মসূচি বলতে আমাদের চোদ্দোই এপ্রিল মায়ের ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমাদের বিকেলে মায়ের মূর্তি উন্মোচন রামপুর মিশনের মহারাজ সহ এত এলাকার Barsuklalchak high school, Dalimbachak technical H S school, তিনাদের শিক্ষকদের নিয়ে, এলাকার আরও অন্যান্য শিক্ষকদের নিয়ে উদ্বোধনী মায়ের মূর্তি উন্মোচন এবং ষষ্ঠীতে কৃতি ছাত্র সংবর্ধনা, দেড়শোর বেশি দুস্থ ছাত্রছাত্রীদের কাগজ কলম বিতরণ সহ তিনশো কৃষককে চারাগাছ, লেবু লেবু পেয়ারা এবং আম চারা আমরা বিতরণ করেছি এবং বটবৃক্ষে জল সিঞ্চন করে আমরা বসন্ত উৎসব এবং শ্রী শ্রী বাসন্তী মায়ের মূর্তি উন্মোচন করেছি। এবং তারপরে পরে আমাদের চলছে, এখন চলছে, আজকে নবমীতে চলছে রক্তদান শিবির, গতকাল অষ্টমীতে হয়েছে চক্ষু পরীক্ষা শিবির, সপ্তমীতে হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং গত অষ্টমীতে অষ্টমীতে হয়েছে মায়ের পরমান্ন বিতরণ। প্রায় দু হাজার মানুষকে মানুষের হাতে আমরা মায়ের পরমান্ন বড় পুজোতে অষ্টমীতে তুলে দিয়েছি প্রসাদ হিসেবে। এবং আজকে প্রায় তিন হাজার লোকের খিচুড়ি প্রসাদের আমরা আয়োজন রেখেছি বিকেলে। এবং গতকাল অষ্টমীতে বিচিত্রা অনুষ্ঠান হয়েছে, আজকে যাত্রাপালা রয়েছে। এই করে আমাদের অনুষ্ঠান চলছে।
পুজোর বাজেট কত?
পুজোর বাজেট সাড়ে চার লক্ষ টাকা।
আগামী দিনে কী কর্মসূচি রয়েছে ক্লাবের?
আগামী বছর
আগামী দিনে ক্লাবের কী কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমরা কর্মসূচি, আমরা তো বিদ্যাসাগর স্মৃতিসংঘ সারা বছর শুধু একবার বাসন্তী পুজো বা উৎসব করে থেমে থাকি না। আমরা বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রীদের যেমন আমরা পড়াশুনোর জন্য কিছু সহযোগিতা করে থাকি এবং অষ্ট এইচএস এবং মাধ্যমিক পাস যিনারা করেছেন কৃতি ছাত্র, স্কলারশিপ এই ধরনের আমরা দিয়ে থাকি। এবং এলাকার যে সমস্ত দুস্থ মানুষ, তার মেয়েদের হয়তো বিয়ে কিছুটা আটকে গেছে, আমরা যতটা সামর্থ্য অনুযায়ী আমরা তাতে সহযোগিতা করে থাকি। এবং করোনা প্রাককালে আমাদের যে কর্মসূচি ছিল খুবই আকর্ষণীয় ছিল, কারণ আমরা তিনশোর বেশি মানুষকে চাল ডাল আলু দিয়েছি। এবং বর্তমানেও আমরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচির সঙ্গেও আমরা যুক্ত থাকি সারা বছর, এবং যাতে এলাকায় সুস্থ সমাজ গড়ে ওঠে আমাদের প্রধান লক্ষ্য, এলাকায় যাতে সুস্থ সমাজ গড়ে ওঠে তার জন্য আমরা যথারীতি পরিকল্পনা করে থাকি।
আপনার নাম?
আমার নাম প্রণব সান্ধকী,
ক্লাবের কী দায়িত্ব আছে?
আমি রয়েছি বিদ্যাসাগর স্মৃতিসংঘের সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।